শীতল বাতাসের মতো নিস্তব্ধতা নেমে এলো ড্রয়িং রুমে। ঝিল যখন এসে দাঁড়াল, তখন তার দুই গালে চড়া রুজ, চোখের নিচে কালি লেপা কাজল আর ঠোঁটের বাইরে বেরিয়ে যাওয়া লিপস্টিক দেখে কেউ হাসি চেপে রাখল, কেউ বা সরাসরি বিদ্রুপ করল। সাক্ষ্যর বন্ধু রাজীব ফিসফিস করে বলল, সাক্ষ্য, তোর পছন্দ তো দারুণ, কোন সার্কাস থেকে ধরে আনলি একে? সাক্ষ্যর কানে কথাটা যেতেই তার চোয়াল শক্ত হয়ে গেল। সে ঝিলের সামনে গিয়ে দাঁড়াল। ঝিলের শরীর কাঁপছে, মাথা নিচু। সাক্ষ্য অত্যন্ত শান্ত কিন্তু তীক্ষ্ণ গলায় জিজ্ঞেস করল, তোমাকে এভাবে কে সাজিয়েছে ঝিল? সত্যিটা বলো। ঝিল চোখের জল কোনোমতে আটকে বলল, চৈতি ম্যাম সাজিয়েছেন। আমি আয়না দেখতে চেয়েছিলাম, কিন্তু উনি বললেন দেরি হয়ে যাচ্ছে, গেস্টরা বসে আছে, আমাকে আয়না দেখতে দেওয়া হল না। সাক্ষ্যর চোখে তখন আগ্নেয়গিরি। সে পেছনে ফিরে মিনুদেবীর দিকে তাকাল। মিনুদেবী তখনও থরথর করে কাঁপছেন। তিনি বললেন, বাবা সাক্ষ্য, আমি বারণ করেছিলাম, বলেছিলাম মা মুখটা কেমন দেখাচ্ছে, কিন্তু ও বলল ম্যাম সাজিয়ে দিয়েছেন, এখন মুছলে যদি উনি কিছু মনে করেন। মেয়েটা আমার বড্ড বোকা বাবা। চৈতির চক্রান্ত ও তিতিরের মিথ্যে সাক্ষী। ততক্ষণে চৈতি আর তিতির ড্রয়িং রুমের মাঝখানে এসে দাঁড়িয়েছে। চৈতি এক ঝটকায় নিজেকে নির্দোষ প্রমাণ করতে মায়াবী হাসি হেসে বলল, আরে সাক্ষ্য, তুমি কি আমাকে সন্দেহ করছ? আমি তো ওকে একদম রাজকন্যার মতো সাজিয়েছিলাম। তিতির তো আমার সাথেই ছিল, ও নিশ্চয়ই কাজলটা হাত দিয়ে ঘেটে ফেলেছে, আর লিপস্টিকটা ঝিল তুমি কি নিজে আরও একটু ডিপ করে লাগিয়েছিলে? তিতির পাশ থেকে তড়িঘড়ি করে সাঁই দিল, একদম, চৈতিদি তো কত যত্ন করে সাজালো, ও হয়তো নিজের গেঁয়ো স্বভাবের জন্য সব নষ্ট করে ফেলেছে, আমাদের দোষ দিয়ে লাভ কি? ঝিল এবার চিৎকার করে উঠতে চেয়েও পারল না। সে শুধু ফুঁপিয়ে উঠে বলল, আমি কোনো লিপস্টিক দিইনি, আমার কাছে তো কোনো মেকআপ বক্সও নেই, আমি কেন এমন করব? রায়পূর্ণা হাসতে হাসতে বলল, আহা, কোনোদিন দেখেনি তো এসব দামি সাজগোজ, তাই হয়তো উত্তেজনায় নিজেই কিছু একটা করতে গিয়ে সং সেজেছে। সাক্ষ্য এবার ঝিলের দিকে তাকিয়ে ধমক দিয়ে নয়, বরং গভীর উপলব্ধিতে বলল, ঝিল, তুমি কি সত্যিই এত বোকা? কেউ তোমাকে নিজের স্বার্থে বোকা বানাচ্ছে আর তুমি সেটা মুখ বুজে সহ্য করছ? তোমার কি নিজের কোনো বিচার বুদ্ধি নেই? কথায় কথায় নীলাঞ্জনবাবু অর্থাৎ সাক্ষ্যর বাবা সোফা থেকে উঠে দাঁড়ালেন। তিনি চৈতির দিকে সোজা তাকিয়ে বললেন, যে মানুষ নিজের রূপ নিয়ে অহংকার করে সে অন্যের রূপ নষ্ট করতে দ্বিধা করে না। এই বাড়িতে সাজানোর নামে যে নোংরামি হয়েছে তার বিচার আমি করব। চৈতি এবার একটু ভয় পেয়ে গেল, কিন্তু দমল না। সে উদ্ধত স্বরে বলল, আঙ্কেল, আপনি কি আমাকে ইঙ্গিত করে বলছেন? আমি কি এতই নিচে নেমে গেছি যে ওকে সাজাতে গিয়ে এমন করব? নীলাঞ্জনবাবু শীতল গলায় বললেন, আমি তো তোমার নাম নিইনি চৈতি, তবে যদি তোমার গায়ে লাগে তবে বুঝে নিতে হবে অপরাধী কে। মিনু দেবী এবার আর নিজেকে সামলাতে পারলেন না। তিনি চৈতির সামনে গিয়ে দাঁড়িয়ে বললেন, চৈতি ম্যাম, আমার মেয়েটা আপনার কি ক্ষতি করেছে? ও তো এই বাড়ি ছেলে চলেই যাচ্ছিল, আপনারা ওকে টেনে হিঁচড়ে এখানে আটকে রাখলেন। আমার জামাই ওকে ভালোবেসে বিয়ে করেছে বলে কি আপনার এত গাত্রদাহ? এমনভাবে ওকে সাজালেন যাতে সবাই ওকে পাগল বলে হাসাহাসি করে। ছি, আপনাদের মতো বড়লোকদের মন এত ছোট হয় জানতাম না। চৈতি রাগে ফেটে পড়ে বলল, আপনার সাহস তো কম নয়, আপনি আমাকে ব্লেম করছেন? সুদর্শনা দেবী এতক্ষণ স্থির হয়ে বসে সব দেখছিলেন। এবার তিনি ধীর পায়ে এগিয়ে এলেন। তিনি সরাসরি চৈতির চোখে চোখ রেখে বললেন, হ্যাঁ চৈতি, আমিও তোমাকেই ব্লেম করছি, কারণ আমি জানি তিতির আর তুমি ছাড়া ঝিলের ঘরে কেউ যায়নি, আর ঝিল নিজে নিজেকে এমন সাজাবে না, সেই কমন সেন্স ওর আছে। চারদিকে বিশৃঙ্খলা দেখে সাক্ষ্য এবার জোরে হাততালি দিয়ে সবাইকে চুপ করাল। সে বন্ধুদের দিকে তাকিয়ে বলল, তোমরা যারা ঝিলকে দেখে হাসছিলে তাদের জন্য আমার করুণা হচ্ছে, কারণ তোমরা মানুষের বাইরের রং দেখে তাকে বিচার করো। ছুটি আন্টি এগিয়ে এসে বললেন, সাক্ষ্য, অনেক হয়েছে, গেস্টদের সামনে আর কথা বাড়াস না, আমি ঝিলকে নিয়ে যাচ্ছি, পাঁচ মিনিটে আমি ওকে তৈরি করে আনছি। সাক্ষ্য গম্ভীর গলায় উত্তর দিল, না ছুটি আন্টি, আপনি মেহমানদের কাছে যান, আজ কেউ ঝিলকে স্পর্শ করবে না। ঝিল আমার স্ত্রী, আর ওর এই অপমানের শেষ আমিই করব। আপনারা যারা ঝিলকে দেখতে এসেছেন তারা পাঁচ মিনিট ধৈর্য ধরুন, আমি নিজে ওকে তৈরি করে নিয়ে আসছি। সাক্ষ্য এবার ঝিলের হাতটা শক্ত করে ধরল। ঝিল অবাক চোখে তাকিয়ে দেখল সাক্ষ্যর চোখে এক অদ্ভুত জেদ আর মমতা। সবার সামনে দিয়ে চৈতি আর তিতিরকে প্রায় ধাক্কা দিয়ে সলিয়ে সাক্ষ্য ঝিলকে নিয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠে গেল। অন্তিম দৃশ্য, নতুন ঝিলের অপেক্ষায়। সিঁড়ির নিচে দাঁড়িয়ে চৈতি রাগে নিজের হাত কোচলাতে লাগল। তিতির ফিসফিস করে বলল, দিদি, সাক্ষ্যদা কি এবার আমাদের সত্যিটা ধরে ফেলবে? চৈতি দাঁত কিড়মিড় করে বলল, দেখিও কত বড় বিউটিশিয়ান, ঝিলের ওই কালির দাঁত তোলা এটা সহজ নয়। ওদিকে ঘরের ভিতরে গিয়ে সাক্ষ্য দরজা লাগিয়ে দিল। ঝিল কাঁদছিল। সাক্ষ্য একটা নরম তোয়ালে নিয়ে ঝিলের মুখটা আলতো করে মুছে দিতে দিতে বলল, কেঁদো না, তোমার এই চোখের জল ওদের জয়ের আনন্দ দেবে। আজ আমি তোমাকে এমনভাবে সবার সামনে নিয়ে যাব যাতে যারা হেসেছে তারা যেন মাথা তুলতে না পারে। সাক্ষ্য নিজের হাতে ঝিলের মুখে লেগে থাকা চক্রান্তের ছাপগুলো মুছতে লাগল। শুরু হলো এক নতুন ঝিলের জন্ম নেওয়ার গল্প।